ফরজ নামাজ পড়নে কা পড়নে কে তরিকে কা বয়ান। ফরজ নামাজ কিভাবে পড়তে হবে তার বয়ান।
বয়ান
नमाज की नीयत करके अल्लाह अकबर कहे और अल्लाह अकबर कहते वक्त अपने दोनों हाथ कान की लौ तक उठाए, कान की लौ तक दोनों हाथ उठाए। নামাজ যখন পড়বে তখন নামাজের নিয়ত করে আল্লাহু আকবার বলে নিয়ত করতে হবে এবং নিয়ত করার সময় কানের লতি পর্যন্ত কী করবে, হাত তুলতে হবে।
উঠাতে হবে,
ফির নাফ কে নিচে হাত বাঁধলে, নাভির নিচে হাতকে বেঁধে নেবে এবং औरत कंधों तक हाथ उठा उठाकर सीने पर बांध ले।
বাঁধ
মেয়ে ছেলে হলে হাত কাঁধ পর্যন্ত তুলবে এবং বুকে হাত বাঁধবে।
হাত বাঁধ
নাভির নিচে।
ছেলেদের জন্য নাভির নিচে, মেয়েদের জন্য সিনার উপরে।
সিনার উপরে
हाथ उठाते वक्त हाथ को दो पट्टा से बाहर ना निकाले। এটা শুধু মেয়েদের জন্য। হাত ওঠানোর সময় হাত যেন ওড়নার বাইরে না বের করে।
না
हाथ इस तरह बांधे कि मर्द को छोटी उंगली और अंगूठे का हल्का बनाकर बाएं बाएं हाथ की कलाई को पकड़ना चाहिए। ছেলেদের জন্য ডান হাতের ছোট আঙুল এবং বুড়ো আঙুল দিয়ে বাম হাতের কালাই এরকম হালকা করে এরকম হালকা করতে হবে, মানে পেঁচিয়ে ধরতে হবে।
বুড়ো আঙুল ধরে রাখতে হবে,
औरतों को दाहिने हथेली बाएं हथेली के पुश्त पर रख लेनी चाहिए। মেয়েদের জন্য বাম হাতের উপরে ডান হাতের বাম হাতের পিঠের উপরে ডান হাতটা রেখে এরকম হাত রাখা। ফির এ দোয়া পড়ে, তারপরে এই দোয়া পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
গয়ে
फिर আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। उसके बाद अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन से लेकर वलद्दालीन आमीन तक পড়ে। দোয়া সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিয়ে সূরা ফাতিহা না আলহামদু শরীফ পুরো পড়তে হবে। ফির বিসমিল্লাহ পড়ে, সূরা ফাতিহা পড়ার পরে ফের বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে।
कहकर कोई সূরা পড়ে, ওর পরে কোনো একটা সূরা পড়বে, যেটা মুখস্থ আছে সেটা পড়বে। পড়ার পরে আল্লাহু আকবার कहकर রুকু মে যাবে, আল্লাহু আকবার বলতে বলতে রুকুতে যাবে।
যাবে
রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম তিন মর্তবা ইয়া পাঁচ মর্তবা ইয়া সাত মর্তবা। রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার কিংবা সাতবার পড়বে।
সাতবার
और दोनों हाथ को हाथ की उंगलियों से अपने घुटने घुटने पकड़े, দুটো হাতের আঙুল দিয়ে নিজের হাঁটুকে এমন করে ধরবে, ঘুটনে পকড়ে। और উংলি খুলি রাখে, এবং হাতের আঙুলগুলো খোলা থাকবে, হাতের আঙুলগুলো খোলা থাকবে। আওরাতে মিলাকর রাখে, মেয়েদের জন্য আঙুল মিলিয়ে রাখবে।
সমান করে
और दोनों पैर की घुटने जुदा रखे और औरतें मिलाकर रखे, দুটো পায়ের হাঁটু ছেলেদের জন্য খোলা থাকবে, ছাড়া থাকবে, মানে ফাঁকা থাকবে মাঝখানে, মেয়েদের জন্য মিলে থাকবে, মেয়েদের জন্য মিলে থাকবে। ফির সামি আল্লাহু লিমান হামিদা কেহতা হুয়া সর কো উঠাবে, তারপরে সামি আল্লাহু লিমান হামিদা বলতে বলতে মাথা রুকু থেকে তুলবে। জব সিধা খড়া হো যায়, যখন সোজা খাড়া হয়ে যাবে, তো ফির আল্লাহু আকবর কেহতা হুয়া সেজদা মে যাবে, তারপরে আল্লাহু আকবর বলতে বলতে সেজদায় চলে যাবে। জমিন পর পহলে ঘুটনে রখে, মাটির উপরে প্রথমে কি রাখবে?
হাঁটু
হাঁটু রাখবে। ফির কানों के बराबर হাত রখে, তারপরে কান সীমানা করে হাতকে মাটিতে রাখা। উংলিয়া খুব মিলালে, হাতের আঙুলগুলো ভালো করে সমান রাখবে।
সমান
ফির দোনো হাতোं के बीচ में মাথা রাখে, তারপরে দুটো হাতের মাঝখানে কপাল রাখবে। কি রাখবে? মাথা শব্দের অর্থ কপাল রাখবে। और सिजदा के वक्त माथा और नाक दोनों जमीन पर रख, रख दे, সিজদা করার সময় কপাল এবং নাক দুটো মাটিতে রাখতে হবে।
থাকবে
और हाथ और पाँव की उंगली किबला की तरफ कर दे, এবং হাত এবং পার আঙুল পশ্চিম দিকে করে দাও, মানে পাটা এমনভাবে রেখে চাপ দিয়ে রাখা যেন পায়ের আঙুলগুলো পশ্চিম দিকে হয়ে থাকে।
হয়ে থাকে,
সেজদায় গিয়ে অনেক সময় অনেকজনের পিছনের পা উপরে উঠে যায়, পিছনের পা উঠে যায়, পিছনের পা যদি উঠে যায় সেজদা হবে না।
উঁচু করে চলে হাওয়ায়
অতএব সেজদা দেওয়ার সময় মাথা ঠেকবে, মানে কপাল ঠেকবে, সঙ্গে নাক ঠেকবে, হাঁটু ঠেকবে, দুটো হাত ঠেকবে এবং দুটো পা ঠেকবে।
নাক ঠেকবে, পা ঠেকবে, পা মানে আঙুল
পায়ে সামান্য পরিমাণ চাপ রাখা, যাতে এমন পরিমাণ চাপ রাখা যেন আঙুলগুলো পশ্চিম দিকে চলে যায়।
ফেলে থাকে
আর খুব খুলকর সেজদা করে, এবং খুব খুলে সেজদা করে। पेट को रानों से और हाथ को पहलुओं से पहलू से जुदा रखे। পেট পা উরুত থেকে এবং হাত
বডির সঙ্গে থেকে
বডি থেকে, এটা কি বলে সাইডের কি বলে পাঁজরা, এই সাইড থেকে যেন আলাদা থাকে।
পাঁজরা পাঁজরা
আর জমিন পর হাত না বিছায়, এবং সেজদা করার সময় মাটিতে হাত যেন বিছিয়ে না দেয়। औरतें খুব দবকর সমেট কর সেজদা করে, মেয়েদের জন্য যেন তারা খুব চেপে সেজদা করে, চেপে বলতে ছোট হয়ে মানে শেপটা যেন সেজদা করে। कि पेट दोनों रानों रानों से और बाहें दोनों पहलुओं से मिल মিলা দে। পেট পার সঙ্গে, হাত বডির সঙ্গে যেন সেপটে যায়, মিলে যায়।
মিলে যাবে,
और दोनों बा दोनों बाहें जमीन पर रख रख দেবে, এবং দুটো হাত মাটিতে বিছিয়ে দেবে, মাটিতে বিছিয়ে দেবে।
জমি রেখে দেবে।
তারপরে আগে বলছি।